অনেকে আছে চাষের কৈ মাছ কিন্তু খেতে চায় না বা খেতে পারে না, কারণ চাষের কৈ মাছ থেকে কিন্তু একটা আষ্টে গন্ধ থাকে, আষ্টে গন্ধটা একটু বেশি পাওয়া যায়। আর দেশি কৈ মাছ থেকে কিন্তু সেই আষ্টে গন্ধটা একটু কম আসে আর কি। এই কারণে কিন্তু চাষের কৈ মাছ মানুষ খেতে চায় না। তো আজকে আমি এই সব বিবেচনা করেই কিন্তু আজকে আমি একটা কৈ মাছের রেসিপি তৈরি করে দেখাবো একদম গন্ধ ছাড়া। যারা খেতে চায় না বা খেতে পারে না তারাও কিন্তু রেসিপিটি ফলো করতে পারো। তো চলো বন্ধুরা শুরু করি। আর এখানে দেখো আমি প্রথমেই কিন্তু এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি, সাথে তেল দিয়ে। তেলটা একটু গরম হয়ে গেলে আমি কিন্তু লবণ হলুদ মাখিয়ে আমি এখানে 4টার মতো কই দিয়ে দেব, মানে কৈ মাছ আর কি ভেজে নেব। তো দেখো মাছগুলো আমি লবণ হলুদ দিয়ে কিন্তু আমি একটু হালকা ভেজে নেব। তো বেশি ভাজবো না, কারণ বেশি ভাজতে গেলে আমার হাজব্যান্ড আসলে খেতেই চায় না। তো জানি না তোমরা এইভাবে পছন্দ করো কিনা মাছ ভেজে করলে, তো ও আসলে খেতেই চায় না একদমই। আমি সবসময় যেন মশলা দিয়ে তারপরে কৈ মাছটা রান্না করি, মানে মশলাটা ভালো করে কষায় তারপরে মাছগুলো দিয়ে দিই, না ভেজেই। তো এইভাবে ধীরে ধীরে আর কি মশলা দিয়ে ভেজে তারপরে রান্নাটা করি। তো ও কিন্তু খুব পছন্দ করে। তো যাই হোক আজকে হালকা একটু ভেজে তুলে নিয়েছি। আর ওই তেলে আমি এখানে গোটা জিরা, গোটা গরম মশলা, তেজপাতা, পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা দিয়ে দিয়েছি, শুকনো মরিচের গুঁড়া 2 চামচ, লবণ, হলুদ, আর এখানে 2 চামচের মতো আমি জিরার গুঁড়া আর 1 চামচ দিয়েছি ধনের গুঁড়া। তো আমি কিন্তু এখানে গুঁড়া মশলাটা দিয়েছি, বাট একটা কথা আছে এখানে, আমি কিন্তু নিজে তৈরি করি এটা। আমি খোলা যেটা পাওয়া যায় বা প্যাকেট পাওয়া যায় আমি কিন্তু ওটা খাই না কখনো, বা কখনো দিইও না। আমি নিজে তৈরি করি যেটা ওইটাই ব্যবহার করি আর কি। তো যাই হোক আমি মশলাটা কিছু সময় ভেজে নিয়ে এখানে টমেটো দিয়েছি। দেখো দুটোর মতো টমেটো ছোটো ছোটো করে পিস করে আমি মশলার ভিতরে দিয়ে দিয়েছি। দেখো অবশ্যই কিন্তু চেষ্টা করবে যদি টমেটো থাকে তাহলে সেই টমেটো দেওয়ার, কারণ যেহেতু চাষের কৈ মাছ বুঝতেই পারছো বিষয়টা। আর এখানে তোমরা একটা জিনিস করতে পারো, যদি টমেটো বেটে দাও তাহলে কিন্তু গ্রেভিটা মাখো মাখো হয়ে যাবে, তো সেক্ষেত্রে টেস্টটা অন্যরকম হবে। আর এইভাবে করলে টেস্টটাও অন্যরকম হয়ে যাবে আর কি। তো যাই হোক আমি এবার সেই মাছগুলো ভেজে রেখেছিলাম হালকা যেটা, ওটা আমি কিন্তু দিয়ে দেব। আর একটা কথা আছে এখানে, যে মশলাটা আমি আগে ভেজে নিয়েছিলাম ওটার ভিতরে আমি যে মাছগুলো দিয়েছি ওটা দিয়ে কিন্তু আমি আবার কিছু সময় একটু ভেজে নেব। তবে হ্যাঁ এখানে একটা কথা আছে যে চুলার হিটটা কিন্তু একদম মিডিয়ামে রাখতে হবে, তা না হলে বুঝতেই পারছো মাছ তারপরে মশলা দিয়ে, তা না হলে কিন্তু মাছটা ভেঙে যাবে আর নিচ দিয়ে কিন্তু পুড়ে যাবে। এটা কিন্তু মাথায় অবশ্যই রাখবে। তো যাই হোক দেখো তেলটা কিন্তু ছেড়ে দিয়েছে। এবার আমি জল দিয়ে দেব। তো আমি এখানে প্রথমে 1 কাপের মতো জল দিয়ে একটু লেগে গিয়েছে কিনা এটাও আমি একটু দেখব, আর কতটা প্রয়োজন এটাও দেখতে হবে। তো দেখো আর একটু জল দিয়ে এখানে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব কিছু সময়ের জন্য।
মাঝে মাঝে কিন্তু আমি কিন্তু ঢাকনাটা তুলে আমি একটু নেড়ে চেড়ে মানে উল্টিয়ে দেবো আর কি খুন্তি দিয়ে। যেহেতু বড় কই মানে মাছটা মোটামুটি আর কি বড় আছে, একদম ছোট না আর একদমই বড় না, মিডিয়াম সাইজে। আর এখানে গরম মশলা দিয়ে দেখো আমি কিছু সময় পরে আমি কিন্তু চুলাটা অফ করে নিয়েছি। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো থাকবে সবাই, টাটা।